এই যে ভোগটা দিয়েছে, বুঝলা? আর এবার একটু পার্টিটা করতে হবে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বুঝলা? একটু আসবো তোমার কাছে, বুঝলা?
জগন্নাথ ধামের প্রসাদ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে মালদা তৃণমূলের সভাপতি। প্রসাদ বিলির পাশাপাশি তৃণমূল পার্টি করার নিদান, হিন্দু ভোট টানতেই নাটক খোঁচা জেলা বিজেপির। সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আপনার নিউজ। ভোট বৈতরণী পার হতে খাজা গজার বদলে নকুলদানার বাতাসা। দীঘার জগন্নাথ ধামের ভোগ বিলি করতে গিয়ে বিতর্কের মুখে মালদা জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। বাড়ি বাড়ি প্রসাদ বিলি করতে গিয়ে সাধারণ মানুষকে তৃণমূল পার্টি করার নিদান বিধায়ক অনুগামীদের। ইতিমধ্যেই সামাজিক সেই ভিডিও সামনে আসায় জোর চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, হিন্দুরা যখন উদ্বাস্তু হয়, ঘরছাড়া হয়, তখন তৃণমূলের এই সম্প্রীতি নজর দেখা যায় না। হিন্দু ভোট টানতেই নাটক বলে দাবি বিজেপির জেলা সভাপতির।
তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রহিম বক্সি মহাশয়, আজকে শুনতে পেলাম যে উনি ওনার এলাকায় নির্বাচন ক্ষেত্রে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছেন। একটু শুনে আশ্চর্য লাগলো আমাকে। যখন মুর্শিদাবাদ, শামশেরগঞ্জ, ইমরতি সহ সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় হিন্দু জনগণকে, হিন্দু নাগরিককে হিন্দু হিসাবে অত্যাচারিত করা হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, আবাল বৃদ্ধ বনিতাদের নিজ দেশে নিজে ভূমিতে উদ্বাস্তু হচ্ছে, তখন কিন্তু ওনার এই সম্প্রীতির কথা মনে ছিল না।
পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে সংবিধানকে মান্যতা দিয়ে সমস্ত ধর্মের মানুষ আমরা একসাথে বসবাস করব। ধর্ম নিজের নিজের, উৎসব সকলের। কেউ মন্দিরে যাবে, কেউ মসজিদে যাবে। আমরা বাঙালি হিসাবে খুব গর্বিত যে বাংলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি আছেন, যিনি আজকে আমাদেরকে একটা ঐতিহাসিক উপহার দিয়েছেন। পুরীতে সবাই যেতে পারতো না, পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠিত করেছেন তিনি দীঘায় সমুদ্র সৈকতে। সেটা নিয়ে আমরা সর্বত্রই গোটা রাজ্য জুড়ে প্রতিটা বুথে বুথে, অঞ্চলে অঞ্চলে আমরা সেই দিন পুজো অর্চনা সবাই মিলে আমাদের যারা যে সমস্ত এলাকাগুলো আছে তারা পুজো অর্চনার মধ্যে দিয়ে আমরা সেখানে উপস্থিত ছিলাম, করা হয়েছে। আর আজ থেকে আমরা প্রত্যেকটা বাড়িতে আমরা ভোগ, সে ভোগ বিতরণ করার কাজ শুরু করছি।
কি ভোগ হিসেবে দিচ্ছেন?
ভোগে আমাদের নকুলদানা আছে, বাতাসা আছে, তুলসীর পাতা আছে, এগুলো আমরা দিবার চেষ্টা করছি।
আচ্ছা।
সেগুলো সকলের কাছে আমরা বাড়ি বাড়ি গিয়ে, আমি নিজে কিছু বাড়ি গেছি, আর সমস্ত আমাদের নেতৃত্বরা বাড়ি বাড়ি যাবে।
অনেককে বলতে শোনা গেল এক হাতে ভোগ দিচ্ছেন, অন্য হাতে বলছেন যে এবার যেন ভোটটা তৃণমূল কংগ্রেসকেই দিই।
না, কখনোই আমরা বলিনি। যদি কেউ বলে থাকে তাহলে ও ঠিক বলেনি। আমরা বলছি সম্মানীয় মমতা ব্যানার্জি একমাত্র আছেন যিনি ধর্ম নিয়ে কোনো রাজনীতি করেন না। এটা কেউ করতে পারেনি কোনোদিন যে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দিরটা তিনি করেছেন। এটা আমাদের কাছে সত্যি, আমি একজন মুসলিম থাকলেও আমার কাছে দারুণ একটা গর্বের বিষয়। ফলে সেই ক্ষেত্রে এখানে রাজনীতি নয়, এখানে মানুষের কাছে প্রসাদ পৌঁছে দেওয়ার কাজ আমরা করছি।
বলছি।